প্রায় চার বছর এই বাসায় থাকলাম, বাসাটার জন্য খুব মন খারাপ হচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। কিন্তু আজ খুবই মন খারাপ। চারটা বছর যে বাসায় ছিলাম আজকে সে বাসা থেকে চলে যেতে হবে। প্রতিটি বাসার কণায় কণায় মনে হয় কতটা স্মৃতি জড়ানো। এই যে একদম সবকিছু প্যাকেট করে ফেলেছি, আর লোকজনও সব মালামালগুলো তুলছে। সবকিছু নিতে নিতে যখন বাসা খালি হয়ে যাচ্ছে, অমনি যেন কান্না চলে আসছে। প্রতিটা মানুষের সাথে কত না স্মৃতি, জানি না তাদের সাথে আর কখনো দেখা হবে কিনা, কিন্তু সবাইকে অনেক মিস করব। আর বিশেষ করে মাইমুনের ছোটবেলার কত স্মৃতি জড়ানো এই বাসাটায়। ওই যে ট্রাকে সবগুলো মালামাল ভরছে, একদম বাসাটা খালি করে ফেললো। এই ভিডিওটা হয়তো বা স্মৃতি হয়ে থাকবে। সবকিছু নেওয়া শেষ, এখন সেই নতুন গন্তব্যে পাড়ি দিতে হবে। আবার হয়তো এরকম নতুন মানুষদের সাথে দেখা হবে, তারপর আবার তাদেরকে ছেড়েও চলে যেতে হবে। এখানে প্রতিটি মানুষ এত বেশি ভালো ছিল, জানি না নতুন জায়গায় গিয়ে আবার কেমন মানুষ পাবো। কি আর করার, চলে তো যেতেই হবে। যাওয়ার সময় মাইমুনেরও অনেক বেশি মন খারাপ ছিল, কারণ ছোটবেলার বেস্ট ফ্রেন্ড সে এখান থেকেই পেয়েছে। সে মায়াজের জন্য খুব বেশি মন খারাপ করছিল, আর মায়াজও খুব কান্নাকাটি করছিল। এই যে চলে যাচ্ছি এখন, আর যে গাড়িতে মালামাল ছিল সেই গাড়ি আমাদের আগেই চলে গিয়েছে। আর একটা কথা শেয়ার করি, যেতে যেতে দুইবার বিপদের সম্মুখীন হয়েছি। আমাদের গাড়িটা দুইবার অ্যাক্সিডেন্ট করতে নিয়েছিল। যাই হোক, তবে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমাদের কোনো ক্ষতি হয়নি। অনেক বাধার পর চলে এসেছি। এই যে আমাদের নতুন বাসা। তবে মাইমুন নতুন বাসা দেখে অনেক খুশি হয়ে গিয়েছিল। সে সব কিছু ঘুরে ঘুরে দেখছিল। তবে এখন যে বাসাটা দেখছেন এই বাসাটা কিন্তু আমাদের না, তবে এই বাসাটাও খালি ছিল। মাইমুনের পাপা বলছিল তুমি চাইলে এই বাসায় উঠতে পারো। এই বাসাটাও ভালো লেগেছে, তবে সমস্যাটা হচ্ছে ওয়াশরুমে। ওয়াশরুমটা ছিল বারান্দার ভিতরে, তো এইটা আমার একদমই পছন্দ হয়নি। আর বারান্দা দুটো অনেক ছোট ছিল, তাই আমরা আর এই বাসাটা নেই। আর এখন যে বাসাটা দেখছেন আমরা এই বাসাটাই উঠেছি। আগের যে বাসাটা ছিল সেই তুলনায় বাসাটা ছোট, তারপরও আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে সামনের দুইটা বারান্দা, কারণ আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমার বারান্দায় অনেক গাছ থাকবে। তাই আমি আর কোনো কিছু চিন্তা না করেই এই বাসাটাই নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন সব মালামালগুলো আস্তে আস্তে করে তোলা হচ্ছে। আর বাই the way, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা, ভয়েস দেওয়ার সময় হচ্ছিল না, তাই অনেক লেট করে ভিডিওটা ছাড়া হলো। বাসাটা সাজানোর পর হয়তো বা একদিন রুম ট্যুরের ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকে এই পর্যন্তই থাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।